এটা আমি ভিডিও করতেছি আমাদের বাংলাদেশের মানুষের জন্য, যারা নতুন ঘর বানাবেন অবশ্যই। আমি শুধু আপনাদেরকে ডিজাইনটা দেখাইতেছি। অবশ্যই সবার পার্সোনাল একটা স্বপ্ন থাকে ঘর বানানো, ঘর সাজানো। তো আপনারা দেখি অবশ্যই বিদেশি সিস্টেমে তো বাংলাদেশে নাই আমার একটা ধারণা। যদি কারো ভালো লাগে এই ডিজাইনগুলো, আপনারা এভাবে বানিয়ে আপনাদের ঘর সাজাইতে পারেন। এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে গেস্ট ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন রান্নাঘর, এটা হচ্ছে উপরে ওঠার। तुम रुको उधर, मैं आती हूँ। আশা করি সবাই ডিজাইনগুলো অনেক পছন্দ হবে। এটা হচ্ছে জিম করার রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে ক্যাবিনেট, এটা ওয়াশরুম মাস্টার বেডরুমের সাথে।